আসসালামু আলাইকুম, লিপন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে আছে কাপলিন। আমাদের কাছে বিভিন্ন ধরনের কাপলিন আছে। আমরা আপনাদের সুবিধার জন্য অল্প কয়েকটা কাপলিন এখানে প্রদর্শন করেছি। এখানে zero six model, sixty model আছে, একশো সত্তর আছে, একশো বিয়াল্লিশ মডেল আছে এবং আমাদের কাছে এর হিউজ স্টক আছে। আমরা জিরো সিক্স থেকে একশো পঁয়ত্রিশ, একশো বিয়াল্লিশ সব মডেলের কাপলিন আমরা করে থাকি। আমাদের কাছে এই ডিগ্রি কাপলিনও আছে এবং ফাড়া কাপলিনও আছে। এই জন্য যারা কাপলিনের প্রয়োজন হয়, যেসব দোকানদার অথবা ইউজার আছেন, তারা কাপলিন লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সাশ্রয় মূল্যে আপনাদের কাপলিন দিতে সক্ষম আছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই প্রোডাক্ট সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। যাদের আপনার প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। আমরা সবসময় রেডি আছি আপনাদের কল ধরার জন্য। আজ এই পর্যন্ত, আবার কথা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আরেকদিন।